হ্যালো কি বন্ধুরা, কেমন আছো? কমেন্টে বলতে পারো। গুড মর্নিং, বাজে এখন ঠিক 11টা। আর এই ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। ভিডিওটায় প্রায় অনেক কিছুই থাকবে, ভিডিওটা এন্ড অবধি দেখো, আশা করি ভালো লাগবে। এই মুহূর্তে ঘরে আমি একা আছি, আর সন্ধ্যাবেলার দিয়ে কিছু প্ল্যান আছে, তো যেটা হবে সেটা তোমাদের কাছে শেয়ার করবো ইন্টারেস্টিংভাবে। অনেক দিন পরে ভিডিওটা আসছে। এখন হচ্ছে বিকেলবেলা, আর আমি চলে এসেছি নিউ টাউনে একটু ঘুরতে সাইকেল নিয়ে। সাইকেলটা আছে ওইদিকে, আর এটি ক্লক টাওয়ারের কাছে এসেছি। এখানে স্কেটিং করছে, আকাশ এসছে, আর জায়গাটা ঠিক এরকম লাগছে। বাড়ি যাবো অনেক লেট করে। আকাশ তুমি বলো কি বলতে চাইছো?
আমি কিছু বলবো না। ভিডিওটায় হালকা করে একটু ফিল্টার মারলাম। এইবার গল্পটা বলতে হবে আমাকে। ভিডিওটা আমি 1.5 বছর পরে এডিট করতে বসলাম। 1.5 বছর আগে ভিডিওটা বানিয়ে রেখেছি আমি, মানে কুড়ের একটা হাত হয়, তো সেটা আমি সব কিছু লেভেল পার করে গেছি।
देख तो कैसे शर्मा रहा है।
যেমনটা তোমরা এতক্ষণ দেখলে যে গেছিলাম নিউ টাউনে, ওখান থেকে আসার পরে প্ল্যান হলো আমাদের যে মাসির বাড়ি যাওয়ার জন্য। আগের দিন মা ওখানে গেছে, আমি কিছু বাজার করে নিলাম মামার আমি মিলে। আমি একাই যাব, মামা যাবে না। বাজার টাজার করার পরে আমার হাল একদম বেহাল হয়ে গেছিলো। তারপরে আমি অটো বদলালাম, অটো দিয়ে বাস, বাস থেকে একদম বিধাননগরে, তারপরে সোজাসুজি মাসির বাড়ি, একদম খড়দা।
The next day.
আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর আমি যাচ্ছি গ্রামে মাসির বাড়ি দিয়ে, যেমন কি কালকে এসেছিলাম আর আজকে যাচ্ছি। এখন আছি আমি দমদম জংশনে, তো বাড়িতে গিয়ে একবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে দমদম জংশন, আর এদিক থেকে ট্রেন আসবে এই যে 3 নম্বরে।
The next day.
তো সেদিন বাড়িতে এসে সারাদিন বৃষ্টি, সেদিন আর ভিডিও বানানো হয়নি। সকালবেলা উঠে ওরকম 10 নাগাদ চলে গেছিলাম একটু গ্রামের বাড়ির দিকে ঘুরতে, দাদুর সাথে দেখা করতে। দাদু ওখানে একা থাকে, সেটা তোমাদের আগে আমি বলেছি। সকালবেলা ভাইয়ের সাথে খেলা টেলা করার পর আমি সাইকেল নিয়ে চলে আসলাম খেয়া পার হয়ে গ্রামে। আর গ্রামে আসার পথে একটা ঝামেলা হয়ে গেছিলো।
বন্ধুরা যাচ্ছিলাম আর হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। এবারে বৃষ্টিতে তো যেতে পারবো না, তাই জন্য এখানে দাঁড়িয়েছি, সাইকেলটা এখানে আছে।
থাকবো আর কিছুক্ষণ, তারপর বাড়ি চলে যাবো, কারণ ওদিকে ভাই আছে, ভাই আবার আমাকে ছাড়া আবার থাকে না, তো সেটাও তো চলো ওই দাদার সাথে একটু সময় কাটিয়ে চলে যাবো বাড়িতে। আর এটা হচ্ছে আমার বাড়ি, হতে হতে আটকে গেছে যেমনটা কি দেখতে পাচ্ছ। দেখি কবে হয়, কবে ভগবান দেখে, আর চেষ্টাও করতে হবে।
কি রান্না করবে?
বটে কই মাছ আর দুটো কাঁকড়া।
এখন ভাত চলছে।
এই ভিডিওটা দেখে তোমরা হয়তো অনেক কেউ বলবে যে সারাক্ষণ তো গরিবই দেখিয়ে যাচ্ছিস। না বন্ধু, যেটা আমার সাথে হয় আমি সেটাই শেয়ার করি, ভালো হোক আর খারাপ হোক। আর অনেক কিছু খারাপ আমার সাথে হয়ে গেছে, তো সেটা তোমাদের কাছে শেয়ার করিনি, যখন সময় পাবো তোমাদের কাছে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি একটু অন্যভাবে বানানোর চেষ্টা করেছি, এটা প্রথম ছিল, আরও নতুন নতুনভাবে ট্রাই করব। আমি একদম বসে গিয়েছিলাম, কিছু করছিলাম না, ভিডিও টিডিও দিচ্ছিলাম না। যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো, এমনই ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে পারো। পুরোনো ভিডিওগুলো দেখতে হবে না, এখন দিয়ে নতুন কিছু শুরু করছি, নতুনভাবে দেখবা। যদি ভিডিওগুলো ভালো লাগে তবে সাবস্ক্রাইব করো, দেখবা, সাপোর্ট করবা এবং ভালোবাসা দেবা। দেখো বন্ধু, তোমাদের তখন আমি বললাম ভিডিওটা এখানে শেষ, আমি চলে যাচ্ছি বাড়িতে। কিন্তু বাড়ি গিয়ে দিদা বলছে চুল টুল অনেক দিন ধরে কাটিস না, তাই আমাকে জোর করে সেলুনে পাঠিয়ে দিয়েছে।
স্নান হয়ে গেছে, চুল টুল কেটে এসে আমাদের ঘরে বিশেষ কিছুজন মানুষ আছে, তাদের কাছ থেকে রিভিউ নেব, কিন্তু তারা এখন ঘুমোচ্ছে। আর দিদা বলবে এখন চুল কাটাটা কেমন হয়েছে। দিদা কেমন হয়েছে?
পয়সা দিয়ে চুল কাটিস কেমন হবে? ভালো হবে না তো কি খারাপ হবে?
দিয়ান তুমি বলো কেমন হয়েছে?
হেব্বি হয়েছে।
দেখো সত্যি কথা বলতে দিদার রিভিউটা চেঞ্জ হয়ে গেছে। ক্যামেরার ওই পারে বলছিল ভালো লাগেনি আমার, আর এখন বলছে ভালো লেগেছে। সবাই বলছে ভালো হয়েছে, হয়তো ভালো হয়েছে, না এরা মিথ্যে কথা বলছে। যাই হোক, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনের মতন বাই। অনেক দিন পরে ভিডিওটা আসলো, চলো বাই।
आना चाहो जब तुम मेरे पास में, आ जाना दोबारा उन्हीं राहों में।